Oh my God. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন হ্যালো, হাই। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন গত কয়েকদিন ধরে সারা আমেরিকাতে তুষার ঝড় হচ্ছে। আজকে আমাদের এখানেও শুরু হলো। আমাদের সাউথ ক্যারোলিনার এই কলাম্বিয়াতে সাধারণত স্নো পড়ে না, কিন্তু এখন দেখছি পরিস্থিতি অন্যরকম। সব গাড়ি ঢেকে গেছে। এই স্নোয়ের সাথে আমার মনে হয় বৃষ্টিও পড়ছে, কেননা স্নোগুলো মাটিতে পড়ার সাথে সাথেই এই যে গলে যাচ্ছে। এটা সাধারণত হয় না। আমাদের এখানের পুরো ফ্লোরও সাধারণত স্নোতে ঢেকে যায়, কিন্তু আজকে মনে হয় স্নোয়ের সাথে বৃষ্টিও হচ্ছে, সেজন্য স্নোগুলো সব গলে যাচ্ছে, গলে যে পানি হয়ে যাচ্ছে।
বাইরে বেশিক্ষণের মধ্যে থাকা যাবে না, কেননা শুধু স্নো পড়ছে না, এর মধ্যে মনে হয় বৃষ্টিও পড়ছে। এটা কি গাছ? এটা মনে হয় আমাদের বাংলাদেশের পাম জাতীয় কোনো গাছ। এটা সাউথ ক্যারোলিনার একটা জাতীয় গাছ বলা যেতে পারে, কেননা সাউথ ক্যারোলিনায় প্রায় সব জায়গাতেই এই গাছটা আমরা দেখতে পাই। কি অবস্থা! আজকে যেহেতু ছুটির দিন, সেজন্য মানুষের অফিসে যাওয়ার, বাইরে যাওয়ারও দরকার হবে না, কেননা আজকে যেহেতু এরকম স্নো পড়ছে এবং তার সাথে বৃষ্টিও, আজকে গাড়ি ড্রাইভ করা বেশ একটু মুশকিল হবে, কেননা আমাদের এই এলাকায় তো সাধারণত স্নো পড়ে না, সেজন্য স্নোয়ের মধ্যে যে ড্রাইভ করার একটা আলাদা টেকনিক অথবা যেই গাড়ির ক্ষেত্রে যেগুলো লাগে সাধারণত এখানকার গাড়িগুলোতে নেই সেগুলো, আর সেই স্কিল অথবা টেকনিকও হয়তো বা মানুষ জানে না। সেজন্য ভালোই হয়েছে আজকে ছুটির দিনে এটা হয়ে গেল। সবাই সাধারণত বাসার মধ্যেই আছে, বাইরে তেমন একটা কেউ বের হচ্ছে না।
এই ফলগুলো সবসময় এখানে হয়, আমি জানি না এর কি নাম, অনেকটা অনেকটা বাংলাদেশের কামিনী ফলের মতো। আর এই পাতাটাও কামিনী ফুল গাছের মতো, কিন্তু এতে কোনো ফুল হয় না, শুধু এই ফল। আপনারা যদি কেউ এর নাম জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই যে একই গাছ, এখানে এগুলো ছোট আর এটা বড়, এটা কিন্তু একই গাছ, এখানে ঝোপের মতো হয়ে আছে। এগুলো অনেকটা লাল বলের মতো। এতক্ষণ পরে এই একটা গাড়ি দেখলাম। সবাই আজকে বাসায়। এটা কিন্তু চেরি গাছ, চেরি ফুল গাছ। কিছুদিন পরে এখানে সুন্দর ফুল ফুটবে, তখন সেই ভিডিওটাও I hope আপনাদের কাছে দেব আমি। Hello, how are you?
Good. It's coming down fast.
Yeah.
Do you like the snow?
Yes, very much. Snow পড়তেই আছে, আজকে মনে হয় সারাদিনই পড়বে স্নো। আজকে এর মধ্যে আর একটু বেশি দূরে কোথাও যেতে পারছি না, কারণ পথের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময়ই স্লিপ করতে পারি। সো বেশি দূরে আমি যাচ্ছি না, নয়তো আপনাদেরকে আরেকটু ঘুরে ফিরে দেখাতাম সামনে গিয়ে। তবুও চলুন একটু যাওয়া যাক, একটু সামনে যাই সাবধানে, দেখি সামনের বাসাগুলোর কি অবস্থা। এত সুন্দর স্নো পড়ছে, অনেকটা বৃষ্টির মতো, কিন্তু আমি ভিজে যাচ্ছি না। এটার ফিলিংসটাই অন্যরকম।
এটা আমাদের অ্যাপার্টমেন্ট হাউসের সামনের পার্কিং এরিয়া। এখানে আমরা গাড়িগুলো পার্ক করে রাখি। সামনে আরও আছে, এগুলো সবই আমাদের অ্যাপার্টমেন্ট হাউসের আওতায় পড়ে। সামনের বাসাগুলো কি অবস্থা, কি সুন্দর হয়ে আছে, সাদা সব কিছু। না, আর বেশি দূর যাওয়া যাবে না, কারণ এখানে স্লিপ করতে পারে। রোড অলরেডি ভীষণ ওয়েট হয়ে আছে এবং ভীষণ স্লিপি। সো আমরা আর যাচ্ছি না সামনে। এই যে জঙ্গলগুলো কি সুন্দর হয়ে আছে স্নো পড়ে। আমি এখন গুটি গুটি পায়ে বাসায় ফিরে যাব। আপনাদেরকে আমার বারান্দা থেকে কেমন লাগছে স্নো ভিউ সেটাও একটু দেখাতে চাই, কারণ আমার বারান্দা যেটা, সেটার ভিউটা খুবই সুন্দর। সেটা যে কোনো সময়, সেটা সামার হতে পারে, স্প্রিং হতে পারে, কারণ স্প্রিংয়ের সময় সামনের বারান্দার সামনের যে ভিউ, সেখানে অনেক চেরি গাছ, চেরি জাতীয় অনেক ফুল ফোটে। আর মোটামুটি সামারের সময় একেবারে সবুজ হয়ে থাকে গাছপালাগুলো, আর ফলে তো একেবারে লাল, হলুদ, কমলা হয়ে থাকে। আর এই শীতের সময় কেমন হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সব কিছুই মোটামুটি বাইরের এখানে সব কিছুই আমরা দেখেছি। এখন দেখি আমার বাসার বারান্দা থেকে কেমন ভিউ। আজকে ছুটির দিন, কিন্তু সবাই বাসায় মোটামুটি। এদিকে তো খুবই খারাপ অবস্থা, শুধু ও মাই গড, এখানটা ভীষণ স্লিপি, আমি খেয়াল করিনি।
একেবারে ফ্লোর সাদা হয়ে আছে। এখানে এই পাশটাতে আমি রুমের মধ্যে ঢুকে যাই আগে, এখানটা ভীষণ স্লিপি। এই যে এটা আমার বারান্দা ভিউ। ওয়াও, এখানকার ভিউটাই তো অন্যরকম। আরে স্নো তো দেখছি আমার বাসার ভেতরে ঢুকে যাচ্ছে, কি অবস্থা, কি সুন্দর। এটা আসলে নিজের চোখে না দেখলে এটার যে একটা ফিলিংস সেটা পুরোপুরি বোঝা যাবে না। এত সুন্দর, ওয়াও, সবকিছু সাদা হয়ে আছে। এখন এখানে যেতে পারছি না বারান্দায়, কারণ এটা ভীষণ স্লিপি, গেলেই ঠাস করে পড়ে যেতে পারি। আর ভীষণ বাতাস বাইরে, এটা স্টর্মও হচ্ছে মনে হয়, যার কারণে ঠান্ডা লেগে যেতে পারে এত বাতাসের মধ্যে থাকলে। সামনের ওই দূরের বাড়িগুলো একেবারে সাদা হয়ে গেছে। ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু আগে সাদা ছিল না, ওগুলো স্নো পড়ে সাদা হয়ে আছে। কি সুন্দর। যা হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখলেন আমেরিকার তুষার ঝড়ে আমরা কেমন আছি, কি করছি, এখানকার পরিস্থিতি এখন কেমন, সবই আপনারা দেখলেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন আপনাদের কেমন লাগলো। কারণ বাংলাদেশেও কিছুদিন আগে বেশ ঠান্ডা গেছে, ভীষণ ঠান্ডা ছিল, প্রায় 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে এসেছিল। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।